হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আমি আর আবির যাচ্ছি আজকে বেনাপোল। আজ শুক্রবার, এখন বাজে পাঁচটা চল্লিশ। আমরা যাচ্ছি বেনাপোলে। বেনাপোলে যেয়ে রাত্রি যাপন করে দেন শনিবার আবার বিকেলে রওনা করব। ভাঙ্গা থেকে বেনাপোল একশো পঁয়ত্রিশ কিলোমিটার, এটা গোপালগঞ্জ নড়াইল রোড দিয়ে। আর যদি আমরা ফরিদপুর হয়ে যেতাম তাহলে একশো পঁয়ষট্টি কিলোমিটার পথ অতিক্রম করতে হতো। আমরা এখন মধুমতি সেতু টোল প্লাজায়। আমরা টোল দিয়ে আমরা মধুমতি সেতুতে উঠব। মধুমতি সেতুটা আসলে অনেক সুন্দর করেছে, দেখতে অনেক সুন্দর লাগে, যদিও ছোট, তারপর ওভারঅল মিলিয়ে আমার কাছে ভালো লেগেছে। পুলিশ বাহিনী আইনশৃঙ্খলা স্বাভাবিক রাখতে সক্রিয় ভূমিকা পালন করছে। আমরা এখন যশোর রয়েছি, যশোরে নাস্তা করব, দেন আবার রওনা করব। আমরা নাস্তা শেষ করে আবার রওনা করলাম বেনাপোলের উদ্দেশ্যে। এটা হচ্ছে যশোরের বাইপাস সড়ক। শহরের মধ্যে না ঢুকে আমরা এখন বাইপাস হয়ে আমরা যাচ্ছি সেই কাঙ্ক্ষিত বেনাপোল রোডে। আপনারা দেখতে পাচ্ছেন যে দুই ধারে যে মোটা মোটা গাছগুলো রয়েছে, যারা বেনাপোলে গিয়েছেন তারা এই গাছগুলো দেখেছেন। এটা হচ্ছে বিজিবি চেকপোস্ট। মোটরসাইকেল যদিও তারা চেক তেমন করে না। সেই কাঙ্ক্ষিত বেনাপোল পৌরসভার গেট, যে দূর থেকে দেখলে মনে হয় যেটা বেনাপোলে আমরা প্রবেশদ্বার, বেনাপোলে প্রবেশ করব। আমরা বেনাপোল পৌরসভার সামনে, এখানে কিছু সময় ছবি তুলব, দেন রওনা করব। আমরা রওনা করলাম। রওনা করে এখন আমরা যাব সেই কাঙ্ক্ষিত আমাদের, এটা হচ্ছে বেনাপোল বর্ডার। যদিও ভিডিওর মাধ্যমে কতটুকু দেখতে পাচ্ছেন জানি না। এটা হচ্ছে বেনাপোল বর্ডার। এখান দিয়ে আমরা ভারতে যেয়ে থাকি, বাংলাদেশের মানুষ। ওপার ভারত, এপার বাংলাদেশ। আমরা এখন বেনাপোল পৌরসভার পাটবাড়ি নামক স্থানে। এটা হচ্ছে একটি আশ্রম। এই আশ্রমটার গেটটা অনেক অসাধারণ, নান্দনিক একটি ডিজাইনে করা হয়েছে। আশ্রমটা অনেক পুরনো।
আমরা ঘুরে দেখলাম এই আশ্রমটা। আমি অনেক আগে এসেছিলাম, এখানকার আশ্রমটা তখন জরাজীর্ণ ছিল, এখন অনেক সংস্করণ করে নতুন নতুন ভবন হয়ে দেখার মতন। আমরা দেখা শেষ করে আমাদের সেই নানু নানা বাড়িতে যাচ্ছি। আমরা চলে আসছি নানা বাড়িতে। তা আমরা একটু ঘোরাঘুরি করলাম, খাওয়া দাওয়া করে বের হয়েছি। বেনাপোল পৌরসভা, বেনাপোল পৌরসভাটা অনেক সুন্দর, যদিও রংটা একটু নষ্ট হয়ে গেছে, তারা আবার নতুন করে রংকরণ করতেছে। অনেক সুন্দর বেনাপোল পৌরসভাটা। আমরা যাব বাংলাদেশের শেষ প্রান্ত বর্ডারের কাছাকাছি। দূর থেকে দেখাবো আপনাদের, তারকাটা দেখা যাচ্ছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আবার কোনো এক ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।